পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যিশু দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশু দ্বারা। ঈশ্বর তার বচনে বলে গেছে মার্ক তার 11:23 পদে যে কেউ এই পর্বতকে বলে উপরে যাও, সমুদ্রে গিয়ে পড়ো, কিন্তু মনে মনে সন্দেহ না করো। সত্যি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে পর্বতের সমান বড় বড় রোগ যদি কোনো সন্তানের শরীরের মধ্যে থাকে, ঈশ্বরকে চিনলে, ঈশ্বরকে জানলে, ঈশ্বর যে সে সমস্ত পর্বতের সমান রোগকে উপরে নিয়ে গিয়ে সমুদ্রের মধ্যে ফেলে। এবং সত্যি আমি একটা দিদিভাইকে পেয়ে গেছি যার মধ্যে বড় বড় পর্বতের সমান রোগ ছিল। ঈশ্বরকে চেনাতে জানাতে ঈশ্বর যে ওনার পর্বতের সমান রোগকে দূর করেছে, ওনাকে সে থেকে ঈশ্বর মুক্তি করেছে, সমস্ত বিষয়টা জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। তো ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট গুরুর দ্বারাইতে গুরুকে করবো আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো টুম্পা, বাড়ি তো হাওড়া জেলা।
ধন্যবাদ প্রভু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনি যে পর্বতের সমান বড় রোগ নিয়ে পড়েছিলেন বা রোগ নিয়ে আপনি এতদিন ছিলেন সমস্যার মধ্যে, সমস্ত বিষয়টা একটু ক্লিয়ার করুন সকলের কাছে, সে বিষয়টা একটু বলুন সকলের সামনে।
তো ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট গুরুর দ্বারায় গুরুকে করবো অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এখন সমস্যা বলবো। তো 14 বছরের যে হার্টের সমস্যা ছিল, তো হার্টের সমস্যা ছিল, আমি কি কোথাও কি জগতের বিষয়ে কি ছিলাম, কি ওখানে কি পরিত্রাণ পাইনি, আমার শরীরে কি এতটাই কষ্ট হতো, আমি কি কাজ করতে পারতাম না, কি শরীরে কি যখন তখন কি যন্ত্রণা হতো, কি আমার কি এতটাই যন্ত্রণা হতো, আমি কি ভাবতাম যে আমি কি কোথাও কি, তো আমি তো ভাবতাম যে কোথাও কি পরিত্রাণ পাবো না, আমি জগতের বিষয়ে এমনি ভাবতাম, কি ডাক্তারও দেখাতাম, কি 5-6 হাজার টাকা কি রিপোর্ট করতে হতো, কি ডাক্তারে কি বলেছিল যে আগের বছরে যে হয়েছিল এমনই হয়েছিল, কি যে ডাক্তারে বলেছিল তুমি ভারী ভুড়ি কিছু চাগাবে না, ভারী ভুড়ি চাগাতে কি কোনো মুহূর্তে কিছু তোমার কি হয়ে যাবে, ডাক্তার কি এরকম বলেছিল। তো হার্টের সমস্যা তো ছিল, তো তার মধ্যে দিয়েও কি লেডিস সমস্যা ছিল, তো লেডিস 9 বছর লেডিস সমস্যা ছিল। শরীরে এত কিছু থাকার পরেও আমার সেই 14 বছরে, আবার 14 বছর ধরে কি মুখ দিয়ে সেই কাঁচা কি রক্ত উঠতো, আর তার সঙ্গেও কি যে আমার যে সর্দি ধার ছিল, কি তত বছরই কি 14 বছরই কি সর্দির কি সমস্যা ছিল, জল ঘাঁটলেই কি সর্দি হয়ে যেত। তো আবার কি যে সর্দি যে গ্যাস অম্বল ছিল শরীরে, কি গ্যাস কি বুকেতে এতটাই কি ব্যথা করতো, বুকে লাগতো, হাঁপিয়ে পড়তাম, তো পায়খানাও কি তার মধ্যে দিয়ে হতো না। তো
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনি এত বড় বড় সমস্যা, এত বড় বড় রোগ নিয়ে পড়েছিলেন বছর বছর, তো দিদি আপনি কার দ্বারা ঈশ্বরকে চিনলেন, কার দ্বারা ঈশ্বরকে জানাতে চেনাতে আজ এখান থেকে ঈশ্বর আপনাকে সুন্দর সুস্থ করেছে, সে বিষয়টা একটু বিস্তারিত বলুন।
ধন্যবাদ করবো শ্রী পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট গুরুর দ্বারা হিতে গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই 14 বছরের সমস্যা থাকাতে, কষ্ট পাওয়াতে যে আলপনা দিদি ভাইয়ের সেই আলপনা দিদির সেই পরিচর্যা নেওয়াতে যে আমি একটু মণ্ডলীতে যাওয়াতে, ও তো ওখানে যাওয়াতে কি আমি সুস্থ সুন্দর হয়ে গেছি, ঈশ্বর করে দিয়েছে। ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট গুরুর দ্বারা গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মণ্ডলীতে আসার পরে আর 8-9 মাস যে যুক্ত আছি, তো আমি কি এক টাকার ওষুধ খাইনি, শরীরে কি যা কিছু সমস্যা হয়ে যাক না কেন, দুটো নামে ধন্যবাদ দিলে আমি সুস্থ সুন্দর হয়ে যাই।
পিতার ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু গুরু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি 14টা বছর পর্বতের সময় রোগ নিয়ে যে উনি অন্ধকারের মধ্যে কষ্টের মধ্যে পড়েছিলেন, সমস্ত বিষয় ঈশ্বর কি করেছে সে থেকে উদ্ধার করেছে ঈশ্বরকে চেনাতে এবং জানাতে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে দিদি আপনাকে ঈশ্বর সুন্দর সুস্থ করেছে। আজ ঈশ্বরকে আপনি 8-9 মাসের ওপর চেনেন ঈশ্বরকে। তো আরো যে সমস্ত সন্তানরা অন্ধকারে কষ্টের মধ্যে পড়ে আছে তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান, সে বিষয়ে একটু বলুন দিদি।
ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট গুরুর দ্বারা গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমি যে অসুস্থের মধ্যে পড়েছিলাম, দুটো নামে ধন্যবাদ দেওয়াতে তো আমি সুস্থ সুন্দর হয়ে গেছি। তো যেসব ভাই বোনেরা এখন কষ্ট দুঃখে পড়ে আছেন, তো তারাও দুটো নামে ধন্যবাদ দিন, তো মণ্ডলীতে যুক্ত থাকুন, সুস্থ সুন্দর হবেন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু গুরু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সত্যি উনি সকল ভাই বোনকে বলে গেল যে যারা ঈশ্বরকে চেনেননি জানেননি, যারা অন্ধকারে পড়ে আছেন, অবশ্যই ঈশ্বরকে চিনুন, জানুন, দুটো নামে ধন্যবাদ দিন। অবশ্যই ঈশ্বর আপনাদেরকে সেই সমস্যা বড় বড় পর্বতের সময় রোগ থেকে উদ্ধার করবে এবং সুন্দর সুস্থ করবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব এবং ভিডিওটা কেমন লাগলো এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। পরমেশ্বর পিতার ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন সাক্ষ্য নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রথমেই যেন পৌঁছে যায়। তো আজকের পর্ব এতটুকুই। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু ধন্যবাদ, সকলকে নমস্কার।
নমস্কার।